বলছি 2009 থেকে 24 এই ভোটের সাথে সময়ের ভোটের পার্থক্যটা কি?
এবং 2009 সালে যখন আমরা নির্বাচন করেছিলাম, তখন বামফ্রন্ট সরকার এখানে ক্ষমতায় ছিল। আর 2014-তে যখন আমরা নির্বাচন করেছি, তখন আমাদের সরকার ক্ষমতায়। 2019-এও তাই, 2024-এও তাই। অর্থাৎ মানুষের এই বাংলায় যে পরিবর্তন হয়েছিল 11 সালে, সেই পরিবর্তনের সরকার বাংলার মানুষের জন্য যে উন্নয়ন করেছে, সেইটার নিরিখে আমরা বলেছি যে বারাসাতের সাংসদে কাকলি গিয়ে তিনবার, এবং তার মধ্যে দিয়ে বারাসাতের যে উন্নয়ন সাধিত হয়েছে, বারাসাত লোকসভা কেন্দ্রের 7টা বিধানসভা, সেই উন্নয়নের গতিটা যদি ঠিক রাখতে হয়, আমি মনে করি যে সেখানে কাকলিদির নির্বাচিত হওয়া উচিত। বাংলার বঞ্চনা বলুন, মহিলাদের প্রতি নিপীড়ন বলুন, এটা সংসদের অভ্যন্তরে দাঁড়িয়ে বলিষ্ঠ কণ্ঠে যে মানুষটা কথা বলতে পারেন তার নাম কাকলি ঘোষ। এবং আমার বিশ্বাস যে বারাসাতের মানুষ তাকে একটু অন্য চোখে দেখে। বারাসাতের যে 7টা বিধানসভা আছে, দেখবেন একটা যেমন কৃষি এলাকা আছে, তেমনি আবার মোস্টলি আরবানাইজড এলাকাও আছে। তাই নিউ টাউন বা বিধাননগর, বারাসাত, মধ্যমগ্রাম, সেরকম একটা আছে। আবার মিক্সড কিছু জায়গা আছে, আবার একদম রুরাল জায়গাও আছে। অর্থাৎ এই সব জায়গা মিলিয়ে আমার বিশ্বাস যে বারাসাত লোকসভায় কাকলিদির পক্ষে ফলাফল ভালো।
আরেকটা বিষয়, সেটা হচ্ছে অভিজিৎ সাথে এবারের হিংসাটা, রাজনৈতিক হিংসা, এটা কি কমেছে?
মানে আজকে অব্দি সকাল থেকে তো আপনারাও ঘুরছেন, আমরাও দেখছি, কোনো হিংসার খবর তো আমার কাছে অন্তত নেই। আমি জানি যে মানুষ ভোট দিচ্ছে, ভোট কাকে দিচ্ছে সেটা আমি জানি না, কিন্তু মানুষ ভোট দিচ্ছে। সেই কারণের জন্য আমরা আশা করছি আমাদের দলের যে সাংগঠনিক দক্ষতা আছে সেটা আবারও প্রমাণ হবে যে আমরা এই কেন্দ্রে জয়লাভ।
আরেকটা বিষয়, সেক্ষেত্রে রাজ্য জুড়ে কেমন ফল হতে পারে?
দেখুন, রাজ্য জুড়ে আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিনকে বলেছিলেন যে 33-এর মধ্যে 23 আমরা পেয়েছি, আজকে 9টা আসনের লড়াই। এই 9টা আসন আমরা গতবার পুরোপুরি পেয়েছিলাম। এখন আমার নিজের ধারণা যে গতবারের থেকে আমরা,
সেটা ফলাফল কি হতে পারে?
দেখুন, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিনকে বলেছেন 33 আসনের নির্বাচন হয়ে গেছে, 23টা আমরা পাওয়ার সুযোগ আছে। আর আজকে যে 9টা, এটা গত লোকসভাতে আমরা এই 9টা আসনই জয়লাভ করেছি। তবে আমার নিজস্ব ব্যক্তিগত ধারণা যে বেশি আসন তৃণমূল পাবে।
বিরোধীরা এবার মানে সিপিএম যেটা বলছে যে গতবারের তুলনায় আমাদের ভোট বৃদ্ধি হবে, এটা কি মনে হয় সম্ভব?
আর দেখুন, আমি জানি পার্টিকুলার কিছু কিছু জায়গায়, যেমন দমদমে সুজেন চক্রবর্তী দাঁড়িয়েছে, ইয়েতে সেলিম দাঁড়িয়েছে, ওখানে দীপশিখা দাঁড়িয়েছে, এরকম কিছু কিছু সৃজন ভট্টাচার্য যাদবপুরে দাঁড়িয়ে, কিছু কিছু জায়গায় ওদের ভোটের ইয়ে হবে, কিন্তু ওরা আলটিমেটলি ভারতীয় জনতা পার্টিকেই সাপোর্ট করবে, এটা আমার ধারণা।
বহরমপুরে অধীর চৌধুরী কি এবার সম্ভাবনা আছে?
আমাদের কাছে যা খবর, ইউসুফ পাঠান। মধ্যমগ্রামে আমাদের বিধানসভার উত্তর জোজরা 163-64 বুথে আমরা 300 মিটার দূরে ক্যাম্প করেছি। সেখানে প্যারামিলিটারি ফোর্স গিয়ে ওই ক্যাম্প অফিসটা ভেঙে দেয়। তাতে এলাকার মানুষ একটু উত্তেজিত হয়। পরবর্তীকালে সেটা আমি একটু হায়ার লেভেলে জানিয়েছি যে এটা কেন হবে। এবং আমরা দেখেছি অনেক অনেক জায়গায় এই যে সিএপিএ অন্য অনেক জায়গায় আছে, বাইরে দাঁড়িয়ে আছে, অনেকে আবার একেবারে দরজার গোড়ায় দাঁড়িয়ে আছে। এটা তো ওদের রুলে পড়ে না, কিন্তু মানে এরা নিজেরাই এই ব্যাপারটা, আমাদের চেয়ারম্যানের ওয়ার্ডেও আমি শুনলাম ওরা ছাতা নিয়ে বসেছিল ওখানে, কি ঝামেলা টামেলা করেছে কিউআরটিটি, ওগুলো ঠিক নয়। তাহলে মধ্যমগ্রাম খুব শান্তিপূর্ণ জায়গা, বারাসাতও তাই, এখানে কোনো গন্ডগোল। আপনারা সকাল থেকে ঘুরছেন, কোথাও দেখেছেন? মানুষ এমনি ঘুরে, আমরা এই সমস্ত করি না। আমাদের কোনো ক্যাম্প 200 মিটারের কাছে নেই, সব 200 মিটার বিয়ন্ড 200 মিটার। আর 100 মিটারের মধ্যে গিয়ে দেখুন কোনো ছেলেপিলেও নেই, ফ্ল্যাগ ফেস্টুন নেই। তা সত্ত্বেও কিছু একটা করে দেখাতে হবে, সেই জন্য দেখা।